নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে kaushiki amavasya দু হাজার চব্বিশ উপলক্ষে আমি উপস্থিত হয়েছিলাম আমাদেরই রামরাজাতলার বিখ্যাত তারামায়ের মন্দিরে। অপূর্ব সুন্দর তারামায়ের মন্দির দর্শন করতে আমি উপস্থিত হয়েছিলাম। পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। ভাদ্র মাসের অমাবস্যা তিথি kaushiki amavasya নামে পরিচিত। kaushiki amavasya নামে পরিচিত ভাদ্র মাসের অমাবস্যা তিথি। পুরাণ অনুসারে এদিন দেবী কালিকা শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্তমতে যাঁরা দেবীর পুজো করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারাপীঠে এই দিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধিলাভ করেছিলেন। দু হাজার চব্বিশ সালের kaushiki amavasya পালিত হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেদিন ষোলোই ভাদ্র ভোর পাঁচটা পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে শুরু হচ্ছে পবিত্র এই তিথি। অমাবস্যা তিথি থাকবে মঙ্গলবার ভোর ছটা উনতিরিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার আশীর্বাদ লাভ করা সম্ভব। জ্যোতিষশাস্ত্র বলছে যে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা জরুরি, তাই এদিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো। পুরোপুরি উপবাস রাখতে না পারলেও নিরামিষ আহার ভক্ষণ করুন।
kaushiki amavasya র সন্ধ্যায় বাড়ির মূল প্রবেশপথের সামনে দরজার দুপাশে দুটো তিলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূরীভূত হবে এবং সংসারে শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে যাবতীয় রোগ ব্যাধি, কালো ছায়া, বিপদ দূরীভূত হবে। আপনার জীবন ও সংসার সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় বাড়ির কাছাকাছি কোনো কুয়ায় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্ততেও দুধ ঢাললে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। kaushiki amavasya তিথিতে আপনার বাড়িঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন। বাড়ির সামনে উঠোন থাকলে সেটিও ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করুন। এদিন ঘরে কোনো এঁটো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড় ডাঁই করে ফেলে রাখবেন না। এক কথায় ঘরদোর এবং আপনার চারপাশের পরিবেশ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলি কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। একটি জলহীন শুকনো নারকেলের একদিকে ফুটো করুন। এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোঁতার সময় নারকেলের ফুটো যেন ওপর দিকে থাকে। খেয়াল রাখবেন এই কাজ করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকার ফলে জীবনের সমস্ত দুঃখ, দুর্দশা, বাধা বিঘ্ন দূর হয়, জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। কৌশিকী অমাবস্যায় tarapith মন্দিরের পাশাপাশি শ্মশানেও চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়।
Hindu শাস্ত্রমতে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়। পূর্বেই বলেছি, ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটি kaushiki amavasya নামে পরিচিত। অপূর্ব সুন্দর তারা মায়ের রূপ দর্শন করুন। জয় মা। আমাদের সকলকে আশীর্বাদ করুন মা, যাতে আমরা জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করতে পারি, দীর্ঘায়ু লাভ করতে পারি, সুস্থ সবল দেহে জীবনের পথে এগিয়ে যেতে পারি। বিশ্বাস অনুযায়ী kaushiki amavasya তিথিতে বিশেষ পুজোয় অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সব পাপ থেকে মুক্তি মেলে। বন্ধুরা, আমি আমাদের বাড়ির কাছে তারা মায়ের মন্দির দর্শন করলাম এবং মন্দিরের আশেপাশে যে সমস্ত চিত্র, ফটো, ছবি লাগানো আছে সেগুলিও দেখলাম। মনে করা হয় এদিন সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া সম্পন্ন করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি সহজেই কেটে যায়। বন্ধুরা দেখুন, বিখ্যাত তারা মায়ের মন্দিরের বাইরেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই দিন আমি কয়েকটি মন্দির দর্শন করলাম। প্রথমেই আমি আপনাদের দেখালাম তারা মায়ের মন্দির। এইবারে আমি আমাদেরই রামরাজাতলার আরেকটি বিখ্যাত তারা মায়ের মন্দির দর্শন করলাম। বন্ধুরা, আমি একলা মানুষ, অনেক ঘুরে ঘুরে তীর্থস্থানের ভিডিও করি। আশা করি আপনাদের খুব ভালো লাগে। ভালো লাগলে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
বন্ধুরা, এই মন্দিরে তারা মায়ের মূর্তির পাশাপাশি দেবাদিদেব মহাদেবের মূর্তি বিগ্রহ রয়েছেন। এছাড়াও অনেক দেবতাদের মূর্তি বিগ্রহ রয়েছেন। বন্ধুরা, আমি এই দিন বিভিন্ন দেবস্থানে ঘুরে মা কালীর বিভিন্ন রূপ দর্শন করে নিজে ধন্য হলাম বন্ধুরা। এবং আপনারাই আমার পরম বন্ধু, পরমাত্মীয়, তাই আপনাদের সাথে আমার সমস্ত ধার্মিক ভিডিও আমি শেয়ার করি, আমার সমস্ত ধার্মিক ভিডিও আমি আপনাদের সাথে দর্শন করি।
কাল ভৈরবায় শিব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
বন্ধুরা,
নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা উমাধাত্রী সহা সদা নমস্তুতে।
এইটি হলো তিন নম্বর স্থান যেখানে আমি মা কালীকে দর্শন করতে গেলাম। এর আগে আমি দুটো স্থানে আপনাদেরকে মা কালীর ভিডিও দেখালাম, দুটো মন্দিরের মা কালীর বিগ্রহ।
নম কোচণ্ডে উত্তরমিত্রং পুষ্পিতে সুরনায়িকে মধ্যে জয়তু দেবী যশো দেবী যশো দেবী সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রায় শিব মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা
ক্ষমা করবেন বন্ধুরা, এখানে আমি আমাদেরই বড় রামরাজাতলা এলাকার বিভিন্ন দেবস্থান ঘুরে মা কালীকে দর্শন করছি। আমি এর আগে দুটি মা কালীর মন্দির আপনাদেরকে দর্শন করালাম। এবার আমি তৃতীয় মা কালীর মন্দির আপনাদেরকে দর্শন করাচ্ছি। মানে এই নিয়ে আমি তিন নম্বর মা কালীকে দর্শন করছি।
নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই দিন আমি ঘুরে ঘুরে প্রচুর মা কালীর বিগ্রহ দর্শন করছি। তো তার মধ্যে দুটো মন্দিরের ভিডিও আমার দেখানো হয়ে গেছে।
নম কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মার্থ রক্ষক দেবী নারায়ণী নমস্তুতে।
এবার তিন নম্বর মন্দিরের ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি।
নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
বন্ধুরা, আমাদের মা কালীর অপূর্ব সুন্দর রূপ,
নম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী।
তিনি এক এবং অদ্বিতীয়ভাবে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। জয় মা কালী। ঠাকুর আমাদের আশীর্বাদ করুন যেন আমরা সুস্থ সবলভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি। আপনার আশীর্বাদের হাত সর্বদা আমাদের সকলের মাথায় রাখুন মা।
দাঁড়া, গুলো সরছে এক্ষুনির জন্য।
টাকাটা চলে যাবে না, একটু প্রসাদ খেতে।
ভিডিওটা করে নিই মুখে। লং ভিডিও তো আমার মানে এত ধার্মিক স্থান তুমি দেখলে পাগল হয়ে যাবে, এত রকম ধার্মিক স্থান।
আমার এমনিতেই পাগল আছে।
তুমি লং ভিডিওগুলো দেখবে তো, তোমার লং ভিডিওর জন্যই সাবস্ক্রাইব করা।
বন্ধুরা,
ধার্মিক স্থান দেখাচ্ছি লং ভিডিওগুলোর জন্যই।
আপনারা এখন দর্শন করছেন আমাদেরই প্রতিবেশীদের গৃহমন্দিরের
একদিন মায়ের সামনে নাচ দেখাতে পারবে, মা এসব পছন্দ করে।
দেবতাকে। এর আগেও আমি ওনাদের বাড়ির অনেক ভিডিও দেখিয়েছি।
একজন গান গেয়েছে, একজন নাচবে মায়ের সামনে, তবেই তো জমবে।
আজকে তারাপীঠ এত ভিড়।
এখন আমি দর্শন করছি
হ্যাঁ, তবে একটা কথা, এ
হ্যাঁ, এইসবে দেখছিলাম মায়েরা টিভি দেখছে।
প্রতিবেশীদের বাড়ির গৃহ মন্দিরের
আজকে বৃষ্টিতে আরো মনে হচ্ছে আরো মানবে না। সে যেমন আমাদের রাম বিসর্জন,
মা কালীকে।
প্রচন্ড ভিড় হয়েছে আজকে, এই নিউজে এইসবে বাবা মা দেখছিল, প্রচন্ড ভিড় হয়েছে।
এক কথায় বলা যায় যে আমি
জায়গা।
এই তো তারাপীঠ এখানে
বিভিন্ন তীর্থস্থান ঘুরে ঘুরে আমার মা
এই তো ভয়
ঝগড়া লাগিয়ে দেয়।
কালীকে দর্শন করছি।
ঠাকুর জল খেয়েছে, ও বলছে তুমি জল দাওনি, আমি বলছি হ্যাঁ আমি জল দিয়েছি, আমি জল দিয়েছি, পাতা দিয়েছি, সব দিয়েছি।
মা, আপনি আমাদের সকলকে আশীর্বাদ করুন। মা, আপনি আমাদের ভরসা।
জল খাওয়ার পর যখন একটুখানি জল পড়ে থাকে, জল নেই।
মা, আপনি আমাদের সকলকে আশীর্বাদ করুন। জয় মা কালী।
ও একদিন দেখি আমি এ করতে গিয়ে দেখি ঠাকুরের প্রসাদ আছে অথচ জল নেই, শুকনো। আমি কি করছি, তুমি ঠাকুরকে জল দাওনি? বলছি কে বললো? আমি সব সব ঠাকুরকেই জল আছে, কালী ঠাকুরের জল নেই। মানে এরকম সব ব্যাপার আছে।
মাকে।
জল পিপাসা পায় না, জল ওনাদেরও পিপাসা পায়। শুধু কি আমরা জল খাওয়া, জল এমন জল হচ্ছে জীবন।
আজকে পড়েছেও ভালো
হ্যাঁ, বৃহস্পতিবার ভালো বার। তবে আজকে এত ফুল পাবো ভাবতে পারিনি, বৃষ্টির মধ্যে প্রচুর ফুল এসেছে আজকে।
বৃষ্টির মধ্যেও।
এখনো ফুল পড়ে আছে এখানে, বিকালের জন্য এখন পুরো প্যাকেট একদম ফুল পড়ে আছে। গাছের ফুল এগুলো, জবাগুলো না, ওই এগুলো অফ হোয়াইট কালার, হলুদ কালার গুলো।
দেখাবো তাই না?
আপনি বাঁধিয়ে দরকার রেখে দেবেন, মায়ের খুব জাগ্রত মা। আমরা সময়ের আমাদের অভাব, আমরা করতে পারি না। যতটুকু করি মায়ের ততটুকু।
এই সারা বেলপাতা যত বড় বড় গুলো পেয়েছে আমাদের দিয়ে।
হ্যাঁ, নতুন জলের গাছটা এখন জল পড়েছে না।
আরে আর ঘি কম খাবে।
হ্যাঁ
বন্ধুরা, এইবার আমি আমাদেরই রামরাজাতলার আরেকটি কালী মন্দির দর্শন করছি। এই নিয়ে আমি চারটে কালী মন্দির দর্শন করলাম।
ও, আপনাদের এখানে ছটা থেকে পুজো হবে।
এইটি চার নম্বর মন্দির।
হ্যাঁ, আমাদের বারো মাসের তো, আমাদের তো এই সকালবেলা ঘরটা প্রচুর হয়ে গেছে। আমাদের তো বারো মাসের ব্যাপার না, যাদের প্রথম দিন তাদের জাগৃত হয়েছে।
প্রথম দুইটি মন্দির আমি আপনাদের আগেই দর্শন করিয়েছি। মাঝের মন্দিরটি একজনের গৃহ মন্দির এবং এই চার নম্বর অপূর্ব বড় যে কালী মন্দিরটি আপনারা দর্শন করছেন সেটিও আমাদের রামরাজাতলায়।
দুবেলা পুজো না?
আর আপনাদের কি এমনি হোমযজ্ঞ হবে?
এই মন্দিরেও অনেক রকম ঠাকুর দেবতার মূর্তি প্রতিষ্ঠিত
হ্যাঁ হ্যাঁ, হুম হবে হবে কে হয় না এই
এটা আসলে কৌশিকী অমাবস্যা।
রয়েছেন, আর রয়েছেন আমাদের মা কালী।
ছটা থেকেই হোম আরম্ভ হবে নাকি?
না না না,
পুজো সেই না হলে কি করে হবে?
দশ সাড়ে নটা দশ
ও,
তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে
আহ্বান করে
প্রথমে আগে হোম মানে পুজো হয়।
তারারাত্রিও বলা হয়।
আগে
এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও
আচ্ছা আচ্ছা।
মায়ের অনেক সেবক আছে, সব আসবে যারা।
নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে
ও, আগে পুজো হবে, তারপর সেই দশটা সাড়ে দশটার পর।
হ্যাঁ,
আত্মস্থ করেন ও সিদ্ধিলাভ করেন। তাই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা মানে kaushiki amavasya খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়।
আর প্রসাদ দেওয়া হবে কখন?
ওই সবাই থাকে তো, সঙ্গে সঙ্গেই দিয়ে দেওয়া হয়।
রাত্রে থাকবেন আবার পরের দিন।
আর আজকে আমাদের ভোগ টোগের কোনো ব্যাপার নেই, কেননা আমাদের করার লোক নেই।
আচ্ছা। হুম।
আগে ছিল এক মালিকের এটা, সে মালিক এখন ত্যাগ করে দিয়েছে, এখন আমাদেরই।
আপনাদের মানে আপনারা কোনো ক্লাবে?
না না, আপনার
আগে ছিল ক্লাব, ক্লাব এখন শুয়ে পড়ে।
কোষ থেকে জন্ম হয় বলে তার নাম কৌশিকী।
আমরা উদ্যোগ নিলে
অযোনি সম্ভূত এই দেবী ভাদ্র অমাবস্যায় শুম্ভ নিশুম্ভকে বধ করেন, তাই এই তিথিকে কৌশিকী
মায়ের ভক্ত কজন উদ্যোগ নিলে
সেই
অমাবস্যা বলা হয়।
বন্ধ যাবে
উদ্যোগ করাটাই বড় কথা, তাই না?
করেছিল অনেক লোক, কেউ পারেনি,
ঠিক ঠিক,
সামলাতে পারেনি,
বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে
সবই মায়ের ইচ্ছা।
তারা পারেনি, সবাই পেটে পড়েছে।
আমাদের রামরাজাতলার চারটি
ঠাকুর মশাই সত্যিকারের কথা
অত্যন্ত জাগ্রত
বিনা স্বার্থে পুজো করে, আর আমি ওই কাজ করি, এই অমাবস্যা মায়ের খরচা করি, আমার ছেলেরা যাতে ভালো থাকে।
মা কালীর মন্দির আমি দর্শন করলাম এবং আপনারাও আমার সাথে দর্শন করলেন।
আগে
আমি এই দু হাজার চব্বিশ সালের
কি ঠাকুর মশাই,
না?
এই যে আপনার হুমের পান সব এক একসঙ্গে লাগবে না?
কৌশিকী অমাবস্যার
পান রাখলে সুপুরি রাখলে সুপুরি রাখো, হোম বস্ত্র রাখো।
সময় ও দিনক্ষণ আপনাদেরকে জানালাম এবং তার সাথে জানালাম একটি
ওই সব ওতেই দিয়ে রাখবো।
হ্যাঁ
বিশেষ totka যেটি করলে আপনারা
সন্দেশ, হুমের সন্দেশ,
হ্যাঁ,
অবশ্যই জীবনে উন্নতি করতে পারবেন।
পান সুপুরি।
মায়ের শাঁখা দিচ্ছ তো?
এই কৌশিকী অমাবস্যার দিনেই এই টোটকাটি করলে আপনারা জীবনে উন্নতি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় দিবেন আপনি? একটা রাখবো?
বন্ধুরা, আমি যাবতীয় পুজোর শেষে ভোগ প্রসাদ গ্রহণ করলাম। ধন্যবাদ।